Jagadhatri puja আড়ম্বর সহ শুধু চন্দননগরেই হয় না, রিষড়াতেও হয়ে থাকে বহু বছর ধরে ধুমধাম করে। থিমের প্যান্ডেল হোক কিংবা আলোকসজ্জা, বলা যেতে পারে চন্দননগরের পরেই হলো রিষড়ার স্থান। বাইরের মানুষের কাছে এতদিন না পৌঁছলেও বর্তমান দিনে সোশ্যাল মিডিয়ার দৌলতে ধীরে ধীরে সমগ্র ভারতবাসীও তা জানতে শুরু করেছে। আজ আমাদেরও এই প্রয়াস রিষড়ার শ্রেষ্ঠ দশটি মণ্ডপ এবং মাতৃ প্রতিমা আপনাদের কাছে তুলে ধরার। রিষড়ার মণ্ডপগুলি দর্শন করতে হলে হাওড়া ব্যান্ডেল মেন লাইনের যে কোনো ট্রেনে উঠে রিষড়া স্টেশনে নেমে পূর্ব পাড় এবং পশ্চিম পাড়ের পুজোগুলি দর্শন করে নিতে পারেন। প্রতিটি মণ্ডপসজ্জা একটু ডিটেলিংয়ের সাথে দেখানোর চেষ্টা করেছি, তাই ভিডিওটা একটু বড় হয়েছে, তবে ধৈর্য ধরে দেখুন, কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে। রিষড়ার বিখ্যাত সারদা মাতা ফরওয়ার্ড ক্লাবের পুজো এবারে একান্নতম বর্ষে পদার্পণ করল। এবারের থিমের নাম চক্রব্যূহ। মহাভারতের যুদ্ধে অভিমন্যুকে চক্রব্যূহে আটক করে রাখা হয়েছিল। এখানে অভিমন্যুর ব্যাপারটা দেখানো হয়নি, তবে দ্রৌপদীকে প্রতীকী হিসেবে দেখানো হয়েছে। সমাজের বিভিন্ন অবস্থায় নারীদেরকে কিভাবে চক্রব্যূহে আটকে রাখা হয় এবং সেই চক্রব্যূহ থেকে নারীরা কোনো মতেই সারা জীবনেও বেরোতে পারে না, সেই অংশটি তুলে ধরা হয়েছে। মেয়েদের উন্নতির পথে বাধা হয়ে না দাঁড়িয়ে তাদের প্রগতির পথে এগিয়ে দেওয়ার একটি বার্তা এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
আমি দ্রৌপদী বলছি, চক্রব্যূহে বন্দিনী এক নারী। আমি যুগে যুগে জন্মাই, দুর্যোধন দুঃশাসনের হাতে অসম্মানিত হই, কারণ আমার যুধিষ্ঠির অস্তিত্বকে স্বীকৃতি দিতে চায় না। তাই তো হস্তিনাপুরের সভায় আমার আঁচলে টান পড়ে। হে আমার পিতা, হে আমার স্বামী, আজও আমার জন্য উন্মুক্ত আকাশ নেই। আমি সোনার খাঁচায় থাকি।
দ্রৌপদী আজও আছে, মহাভারতের পাতা থেকে সে আজও জীবিত এই সমাজে। প্রতি পদে তাদের সহ্য করতে হয় লাঞ্ছনা এবং গঞ্জনা। সমাজের সেই সব দ্রৌপদীদের গল্পই ফুটে উঠেছে নিপুণ হস্তে। চলে এসেছি আরও একটি জনপ্রিয় পুজো মণ্ডপে, যার নাম হলো অঙ্কুর। অঙ্কুরের এবছর পঁয়তাল্লিশতম বর্ষ এবং থিমের নাম কুরুক্ষেত্র। রিষড়ার পশ্চিম পাড়ের এই পুজো মণ্ডপটি অত্যন্ত জনপ্রিয় এবং প্রত্যেক বছর খুব ভালো ভালো প্যান্ডেল দর্শকদের উপহার দেয়। মহাভারতের বিভিন্ন অধ্যায়ের টুকরো টুকরো অংশ এই প্যান্ডেলে ফুটিয়ে তোলা হয়েছে।
বিশাল বড় এলাকা জুড়ে প্যান্ডেলটি গড়ে তোলা হয়েছে আর সেই সঙ্গে অত্যন্ত সূক্ষ্ম সূক্ষ্ম কাজের দ্বারা পুরো মণ্ডপটি সাজানো হয়েছে। পশ্চিম পাড়েরই আরও একটি বিখ্যাত এবং জনপ্রিয় পুজো মণ্ডপ কোরাসে এখন উপস্থিত হয়েছি। কোরাসের এবছর চৌত্রিশতম বর্ষ আর থিমের নাম হলো মাটির টানে। যারা না থাকলে আমাদের মুখে দুবেলা দুমুঠো অন্ন জুটত না, সেই সব চাষি ভাইদের প্রতি শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে।
নিউ ভাই ভাই সংঘ পশ্চিম পাড়েরই আরও একটি বিখ্যাত পুজো। এবারের থিমের নাম হলো ফিরে দেখা, আর এদের এবছর পঁয়তাল্লিশতম বর্ষ। দু হাজার চব্বিশের সেরা মণ্ডপ হিসেবে এই প্যান্ডেলটি জায়গা করে নিয়েছে। পশ্চিম পাড়ের যে বিখ্যাত তিনটি পুজো দেখালাম, এই তিনটি পুজোই বিশাল বিশাল এলাকা জুড়ে হয়, আর সেই জন্যই প্যান্ডেলের আকারও বিরাট। কি অসাধারণ নৈপুণ্যের সঙ্গে প্যান্ডেলের ঝাড়বাতিটা ফুটিয়ে তোলা হয়েছে। ছোট্ট ছোট্ট মাটির তৈরি ভাঁড় আর বেতের সাহায্যে এই পুরো কাজটি নির্মাণ করা হয়েছে। দেখে চোখ জুড়িয়ে যায়। আর সেই সঙ্গে অপূর্ব সুন্দর মমতাময়ী মাতৃ প্রতিমা।
পশ্চিম পাড়ের বিখ্যাত পুজোগুলি দেখার পর এখন এসে পৌঁছেছি পূর্ব পাড়ের ঐতিহ্যমণ্ডিত পুজো চারবাতি ইয়ং স্টাফ ক্লাবের পুজো মণ্ডপে। প্যান্ডেলের থিমের নাম হলো সময়। গোটা জগৎ সংসারকে সময় কিভাবে এগিয়ে নিয়ে চলেছে সেই বার্তাটি এই প্যান্ডেলের মাধ্যমে ফুটে উঠেছে। প্যান্ডেলের প্রতিটা কলকায় হয় সময়ের সংখ্যা আর নয়তো সময়ের কাঁটা বর্তমান। এই যে এখানে প্যান্ডেলের মধ্যে প্লাস্টিকের ঢাকনা দিয়ে ঘড়ি তৈরি করা হয়েছে, খুবই অভিনব চিন্তাভাবনা। আমরা এখন রয়েছি জাগরণ পুজো মণ্ডপের সামনে। এবারে থিম হলো দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। পুরো প্যান্ডেলটি চলাচলের রাস্তার ওপর তৈরি করা হয়েছে। যেখানে প্যান্ডেলটি দেখতে পাওয়া যাচ্ছে এখান দিয়ে নিয়মিত যানবাহন চলে, কিন্তু এখানে এমনভাবে প্যান্ডেলটি তৈরি করা হয়েছে যে বোঝার উপায় নেই এটি একটি চলাচলের রাস্তা না মন্দির। অসাধারণ দক্ষতার সাথে প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। নির্মাতাদের আমার তরফ থেকে কুর্নিশ জানাই।
বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পুজো এবারে ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করল। থিমের নাম বাঙালিনী। থিমের সঙ্গে তাল মিলিয়ে এখানে পুজোর সন্ধেগুলোতে মাদলের বাজনায় মুখরিত হয়ে থাকছে গোটা পুজো মণ্ডপ। রিষড়া রবীন্দ্র সংঘ অর্থাৎ তেঁতুলতলার পুজোর এবারের সাঁইত্রিশতম বর্ষ। থিমের নাম হলো মুক্তি। সমগ্র প্যান্ডেলটি বেনারসের ঘাটের আদলে তৈরি করা হয়েছে। প্যান্ডেলের সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, আলোকসজ্জা, সেই সঙ্গে হাতে আঁকা ছবি যা চোখ এবং মনকে সমানভাবে জুড়িয়ে দেয়।
যুবক সংঘ দেওয়ানজি স্ট্রিটের পুজো এবছর ঊনসত্তরতম বর্ষে পদার্পণ করলো, আর থিমের নাম হলো রসগোল্লা তুমি কার। এই প্যান্ডেলটি কিন্তু আমি আলাদাভাবে তুলে ধরেছি এই প্যান্ডেলের বিশেষত্বের জন্য, আর সেটি অলরেডি আমার চ্যানেলে রয়েছে এবং আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে দেখে নিতে পারো। প্যান্ডেলের মধ্যে লাইভ রসগোল্লা তৈরি হচ্ছে নবীনচন্দ্র দাসের কারিগর দিয়ে। রসগোল্লার আবিষ্কর্তা নবীনচন্দ্র দাসের জীবনী, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ যে দু হাজার সতেরো সালে রসগোল্লার জিআই ট্যাগ পেয়েছে সেটাও কিন্তু এই প্যান্ডেলে রয়েছে। এই প্যান্ডেল ওপেনিংয়ের দিন সবাইকে ফ্রিতে রসগোল্লা খাওয়ানো হয়েছে। পরের দিন থেকে রসগোল্লা ফ্রিতে তো দেওয়া হচ্ছে না, কিন্তু মাত্র পাঁচ টাকার বিনিময়ে নবীনের রসগোল্লা এখানে বিক্রি করা হচ্ছে।
দাদাটা মুখে পড়ো তো টপ করে একসাথে। ও কেমন লাগছে খেয়ে?
দারুণ দারুণ
অরিজিনাল নবীনের রসগোল্লা।
ভিডিওর শেষ পর্যায়ে এসে পৌঁছেছি এবং সর্বশেষ প্যান্ডেল হিসেবে তুলে ধরছি রিষড়ার লেনিন মাঠ যুবগোষ্ঠী, যেটি পূর্ব পাড়ের প্যান্ডেল, এবং এবারের থিম হলো ডিজনিল্যান্ডের হগওয়ার্টস ক্যাসেল। প্যান্ডেলের ওপরে লেজার লাইটিংয়ের খেলা চলছে, যার জন্য প্যান্ডেলের কালারও চেঞ্জ হচ্ছে। লেনিন মাঠের পুজো স্টাইল অনেকটা কলকাতার বাগবাজারের মতন। স্ট্রাকচার বিরাট বড় হয়, আর সেই সঙ্গে বড় মাঠে মেলা বসে, নাগরদোলা থাকে, প্রচুর মানুষ একসাথে আনন্দ করে।
কীরকম লাগলো আজকের ভিডিও আমার সঙ্গে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরের পর্ব নিয়ে, ততদিন ভালো থেকো, বাই।